হ্যাঁ, একটা ব্যারিকেড করে।
আচ্ছা, আমি বলছি মানুষগুলোকে এখানে চাপ মানে স্টেজের কিন্তু আপনি অবশ্যই এখানে রাখতে পারেন, রাখা ধরুন এবার এই যে প্লাস্টিক যেখানে শেষ হতে যাচ্ছে, অত অব্দি আপনি স্টেজের সামনে চেয়ার রাখার জায়গা নিয়ে নিলেন, ওখান থেকে ঢুকে এরকম আবার you shape করে চারটা যদি রো করে দেন তাহলে ওখানে চলে যাবে। অনেকক্ষণ দাঁড়িয়ে ওরা দেখতে পারবে,
এই ক্যামেরাটা খুব ভালো হ্যাঁ, স্পষ্ট একদম ওয়ান is to one দেখা যাচ্ছে।
ইয়ে না করে ওটা এটা যদি আমরা এখানে না করি পুরোটাই রাস্তা ট্রাফিক জ্যাম, রাস্তা।
এটা একটু এইচডি আসছে কেন? একটু লাইভ কর, এটা একটু লাইভ করে দে। হ্যাঁ।
বিরাট এবার
হ্যাঁ, এবার কনসেপ্টটা কনসেপ্টটা প্যারিসের অপেরা হাউসটা একদম ডিপ।
প্রতিভা প্রতিবার
হ্যাঁ, ওই রকম প্রথম ওইখানে থাকবে। এই দিকটা থেকে আমাদের ঢোকে আর কি। হ্যাঁ, এমনিতে
পুজোর পুজো তো আসছে, এখন প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। প্যান্ডেল তৈরি করার সময় যা নিরাপত্তা বা যা সেফটির যে প্রিকশন নেওয়ার দরকার আছে সে বলার জন্য বা আলোচনা করার জন্য আমরা এখানে এসেছি। প্রত্যেকবারই যে স্ট্রাকচার যখন তৈরি হয় যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যেমন স্ট্যাম্পেড বা ইলেকট্রোকিউশন, যে শক লেগে কার কোনো ক্ষতি হয়ে গেল বা লোকের কোনো অসুবিধা না হয়, সে কিভাবে আমরা যে তৈরি করার যে প্যান্ডেল আছে ওখানে ইন্টারভিন করতে পারি, সেই জন্য আমরা এখানে আলোচনা করতে এসেছি। কীভাবে লোকজনকে ঢোকাবো প্যান্ডেলে, কী করে বার করাবো, এসব কিছু আলোচনা করতে এখানে এসেছি। তার সঙ্গে আমরা বাইক পেট্রোল করে এলাকাও দেখা হবে আর পেট্রোলিংও হবে। মানুষের উপরে এটা, মানুষের পুলিশের উপরে একটা আস্থা চলে আসবে কি পুলিশ টহল দিচ্ছে।
স্যার, বিগত বছরেও কিন্তু আপনি এ, একদম সুন্দর করে এখানে মেনটেন করেছিলেন, খুব সুন্দর পরিক্রমা হয়েছিল, মানুষরা স- একদম গত বছর খুব শান্তিতে পরিদর্শন করেছিল ঠাকুর। কি বলবেন, এবারেও আপনি আছেন?
নিশ্চয়ই এবারও কিন্তু পুজো খুব সুন্দরভাবে হবে। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি কি পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, মানুষ বেরোবে, পুজো দেখতে যাবে। আমরা প্রস্তুত আছি। প্রত্যেক প্যান্ডেলে, প্রত্যেক জায়গাতে, প্রত্যেক মোড়ে আমরা পুলিশ রাখবো এবং লোকের যে অসুবিধা না হয় সে ব্যবস্থা আমরা করব।
স্যার, এ, কোনো নির্দিষ্ট করে এবারে কোনো মানে মানে প্রশাসনিক নির্দেশিকা থাকছে?
নির্দেশিকা না, অনেকগুলো আছে। আমরা যেমন প্রত্যেক প্যান্ডেলে আমরা যে বড় পুজো আছে যেখানে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া আমাদের অ্যাওয়ারনেস করার জন্য প্রত্যেক বুথে আমরা অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি, যদি ছেলে হারিয়ে গেছে বা কেউ রিপোর্ট, কোনো ক্রাইম রিপোর্ট করতে চাইছে, ওখানে করা হবে। সেকেন্ড, আমাদের অপরাজিতা টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে, মহিলাদের একটা টিম চিনসুরা বা ইম্পর্টেন্ট সব শহরে কিন্তু মহিলাদের একটা টিম বেরোবে। কোথাও কোনো নারীর বিরুদ্ধে কোনো ক্রাইম হয়ে গেল বা কিছু হয়ে গেল, আমরা সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্সের মধ্যে যে উমেন কম্পোনেন্ট আছে ওনাকে নিয়ে আমরা সে কেসটাকে তদন্ত করবো, অ্যাকশন।
আহ,
পুলিশি ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট কত থাকবে পুজোতে?
অনেক আছে সংখ্যায়, মানে যতবার গতবার যে আমরা ব্যবস্থা করেছিলি ওর থেকে বেশি আমরা বাড়তি অ্যারেঞ্জমেন্ট করব। আমার মেন লক্ষ্য হবে যে মানুষ পুজো দেখতে আসবে ওদের নিরাপত্তা ব্যবস্থা করা, ওরা সুস্থভাবে এসে পুজো দেখে ব্যাক করে যায়। নাম্বার টু হচ্ছে ট্রাফিকের ব্যবস্থা করা এবং কোনো এ সময় কোনো অপ্রিয় ঘটনা না ঘটে যায় বা কোনো দুর্ঘটনা না ঘটে যায়, ট্রাফিক থেকে শুরু করে অ্যান্টি ক্রাইম সব মেজারগুলো নেওয়া হবে।
স্যার, আহ, সব কমিশন আপনার কমিশনারেট এলাকায় সব জায়গায় অনেক বড় বড় পুজো হয়, সেখানে দাঁড়িয়ে চুঁচুড়া সদরেও কিন্তু একাধিক বড় পুজো রয়েছে, আহ, সেটা নিয়ে কি প্রশাসনিক ব্যবস্থা সব জায়গায়?
আমি চুচুড়াবাসীদেরকে এবং কমিশনারেট এলাকায় উত্তরপাড়া থেকে শুরু করে ডানকুনি, শ্রীরামপুর, রিষড়া, ভদ্রেশ্বর, চন্দননগর, চুঁচুড়া, ব্যান্ডেল সব এলাকার বাসীদেরকে আমি পুজোর উপলক্ষে সকলকে মঙ্গল কামনা দিচ্ছি। পুলিশ পরিবার থেকে আমাদের শুভেচ্ছা রইল।
বছর আমাদের ওই বাউন্ডারিটা দেওয়া হয়েছে, আবার আমরা গেট করে আর কি ওই পুজোর আগে ওই পাঁচিলের ওই প্ল্যাটফর্ম দেখিয়ে দিচ্ছি আপনাকে, যেটা
আবার ওটা কাটতে হবে, ওটাকে না হলে আচ্ছা অত বেশি দেখবে তো সামনে ঘুরিয়ে এখানে এটা করা যাবে।
তাহলে সামনেটা দিয়ে করা যাবে, তাহলে সামনেটা থেকে
মাঝখানে শুধু একটা ব্যারিকেড দিতে হবে, হোল্ড করতে পারবেন, সামনে একটা কিছু ক্রাউড হবে কিছু না।
করে দেবো।
এখানে এরকম দুটো ব্যারিকেড দিলে এদেরকে ঘোরানোর জন্য একদিক থেকে কমপ্লিট করতে হবে, মানে ঢুকবে একদিক থেকে এদিকে।
হ্যাঁ তো হ্যাঁ দাদা, আজকে পুলিশ কমিশনার এসেছিলেন, দেখলেন, কি কি বললেন?
না, চলো।
আমরা অভিভূত, পুলিশ কমিশনার এবছরে আমাদের মণ্ডপের ভেতরে ঢুকে যে ভাব উনি প্রকাশ করলেন কথার মাধ্যমে, আমরা আর কি মণ্ডপ একদম কমপ্লিট হওয়ার আগেই আমরা উৎসাহিত হয়েছি আরও, এবং আমাদের অ্যারেঞ্জমেন্ট টোটাল আর কি দেখে উনি খুশি হয়েছেন। উনি কিছু নির্দেশও আমাদের দিলেন, বললেন গাইডলাইন, আমরা অবশ্যই চেষ্টা করবো ওনার গাইডলাইন আমরা প্রত্যেক বছরই করি ফলো করে করবার জন্য। এবং আমাদের এবছরের প্যারিসের অপেরা হাউস প্রত্যেক বছরের মতন এবছরও জেলা জেলার বাইরের বহু মানুষ অপেক্ষায় থাকেন আমাদের মণ্ডপ দর্শনের জন্য। এবছরও মানুষ ব্যতিক্রম হবে না, এবছরও মানুষ আর কি খুব উদ্দীপনার সঙ্গে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাদের মণ্ডপ দর্শন করুক, আসুক, দেখুক এবং পুজোর কদিন সবাই উৎসবে মেতে থাকুক।
মূলত কি কি দেখলেন আজকে এসে ওনারা?
উনি প্যান্ডেলের আমাদের প্যাসেজ দেখলেন, ঢোকার বেরোনোর একটা এমার্জেন্সি গেটের কথা উনি সাজেস্ট করলেন, আমরা অবশ্যই করব সেটা। এই মোটামুটি আমাদের আর অন্য কিছু সেরকম কিছু আর কি
পুজোর আগে এরমভাবে একটা ইনস্ট্রাকশন পাওয়া কি আপনাদের পক্ষে সুবিধা হবে?
অবশ্যই সুবিধা তো বটে। প্রশাসনের সহযোগিতা ছাড়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই কদিন আমাদের এই কারবালা মোড় বারোয়ারিতে আসেন, সেই সমস্ত মানুষদের আর কি ম্যাক্সিমাম সিকিউরিটির দায়িত্ব নেয় প্রশাসন। তো প্রশাসনের কথা তো একটু শুনতেই হবে আমাদের। প্রশাসনের আর কি নিয়ম, আমরা কোনো অসময় পড়লে প্রশাসনকে বলবো, আর প্রশাসন কিছু গাইডলাইন নির্দেশিকা দেবে, সেটা মানা তো আমাদের অবশ্যই জরুরি, আমরা করবো অবশ্যই।
কি নাম আপনার?
ইন্দ্রজিৎ দত্ত, সদস্য, দুর্গাপুজো কমিটি।